দেখেন হাতে চলে আসছে রিসিট, মানে সব কাজ ওকে ড্রাইভিং এর জন্য। এখন শুধু মেডিকেল করব আর লাইসেন্সটা হাতে পাবো।
এটাই হলো মোরর অফিস, এখান থেকে লাইসেন্স নিতে হবে।
লাইসেন্স নিয়ে ড্রাইভ শুরু হয়ে গেছে।
এটাই হলো ড্রাইভিং স্কুল দাল্লা, দেখেন।
আর এটা হলো ড্রাইভিং স্কুল দাল্লা, এখানে এসে ড্রাইভিং এর পরীক্ষা দিতে হবে, এক্সাম দিতে হবে।
আমার হাতে এটা হলো সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স, প্রাইভেট গাড়ির ড্রাইভিং লাইসেন্স। আর এটা হলো রিসিট। যখন আমরা অ্যাপয়েন্টমেন্টটা নিই, অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার পরে আমরা যখন ড্রাইভিং স্কুলে যাই, তখন আমরা ভর্তি হওয়ার পরে আমাদেরকে এই রিসিপ্টটা দিবে। আর এটা দেওয়ার পরে কিন্তু যদি আপনি উত্তীর্ণ হন সব কিছুর মধ্যে, কম্পিউটার পরীক্ষা, তারপর ড্রাইভিংয়ের টেস্টের মধ্যে, তাহলে আপনাকে এটার মধ্যে তারা সিগনেচার করে দিয়ে দিবে আপনাকে। তো আজকে ভিডিওতে আমি আলোচনা করব কত রিয়াল খরচ হয় একটা ড্রাইভিং লাইসেন্স বানাতে, কতদিন সময় লাগে সৌদি আরব থেকে একটা ড্রাইভিং লাইসেন্স বানাতে, অ্যাপয়েন্টমেন্টটা আপনারা কিভাবে নেবেন। 2025 সালের নতুন নিয়মে আপনাদেরকে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেব। যদি আপনারা না টেনে ভিডিওটা দেখেন তাহলে নিজে নিজেই আপনারা ড্রাইভিং লাইসেন্স সৌদি আরব থেকে বানাতে পারবেন। কথা না বাড়িয়ে শুরু করি। এই ড্রাইভিং লাইসেন্স বের করতে আপনারা কিন্তু দাল্লায় যেতে হবে, দাল্লা বা আপনাদের ড্রাইভিং স্কুলে যেতে হবে। তো সেখানে যাওয়ার আগে কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে। অ্যাপয়েন্টমেন্টটা কি, মানে আপনি যে সেখানে যাবেন তার জন্য অনুমতিপত্র নিতে হবে। সেটার জন্য আপনার চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে।
চলে যাবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা সার্চ করবেন ABS অ্যাপসার লগ ইন, যে লেখাটা চলে আসছে এখানে ক্লিক করবেন, অথবা অ্যাপসার ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করবেন। তো আমরা অ্যাপসার ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করব। দেখেন এখানে চলে আসছে কি ইস্যু ড্রাইভিং লাইসেন্স, তো এখানে ক্লিক করে দেব সরাসরি। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু এখানে আপনার আইডি নাম্বার, এখানে জন্ম তারিখ আর এই কোডগুলা এখানে বসাতে হবে। এই তিন চারটা কাজ আপনারা এখান থেকে করতে হবে। তো কিভাবে করবেন, এখানে প্রথমত আকামার নাম্বারটা দিয়ে দিতে হবে, তারপরে দিতে হবে আপনি কি আরবিতে যদি ইংলিশে দিতেন চান, আপনার জন্ম ডেটটা যদি ইংলিশে হয় তাহলে এটা দিবেন, আর যদি আরবি হয় তাহলে উপরেরটা টিক দিবেন। তাহলে যেহেতু আমাদের ইংলিশে, আমরা ইংলিশটাই ক্লিক করব। তাহলে আমার জন্ম তারিখটা দিয়ে দেবো এখন আমি।
এবার আমরা কোডটা বসিয়ে দেব, 8543। কোডটা বসানোর পরে আমাদের এখানে নিচে যে ভেরিফাই my details, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আমরা প্রসেস টু সার্ভিসে ক্লিক করব। প্রসেস টু সার্ভিসে ক্লিক করার পরে আমরা ক্লিক করব এখানে বুক নিউ appointment. তো আমরা এখান থেকে সরাসরি আরবিতে এই লেখা যেটা আছে এটার বক্সে আমরা ক্লিক করব, মানে এই বক্সটাতে ক্লিক করব আমরা। তো এই বক্সটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি কোন সিটিতে থাকেন ওই সিটির নামটা দিয়ে দিবেন। তা আমি যেহেতু রিয়াদে থাকি আমি রিয়াদের দিয়ে দিলাম। এরপর দিয়ে দিবেন নেক্সট। নেক্সট দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু চলে আসছে আপনি কোন জায়গায় আছেন রিয়াদের, আল রিয়াদ। তারপরে দেখেন এখানে এগুলো সব কিন্তু আপনার সিটি, মানে আপনি কোন সিটিতে অ্যাপ্লাই করবেন ওই সিটিটা আপনি দিয়ে দিবেন। সাকরা, তারপরে রিয়াদ, আপিব, আল মুজাইমা, এগুলা সব কিন্তু সিটি। তো আপনি এগুলার যে কোনো একটা দিয়ে দিবেন। দেখেন মনে করেন আমি এখন দিয়ে দিলাম রিয়াদে। এখানে যেহেতু এ লাল উঠছে, ঠিক আছে, তার মানে আপনি এই সিলেক্টে ক্লিক করবেন। এই সিলেক্টে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু নাই, এইখানে অ্যাপয়েন্টমেন্ট যদি না থাকে তাহলে আপনার এইরকম চলে আসবে। তো আপনার এটা কিন্তু সব সময় খোলা থাকে না, যে কোনো একটা সময় খোলা থাকে। তো আমরা আরেকটাতে ক্লিক করি, ধরেন এখানে ক্লিক করে এখানে দেখি আসে কিনা। দেখেন এখানে কিন্তু চলে আসছে। দেখেন এগুলা সব কিন্তু তারিখ, এই তারিখগুলোতে অ্যাপয়েন্টমেন্ট বুক আছে। আর এই সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলাতে কিন্তু আপনি পারবেন না অ্যাপ্লাই করতে, এগুলা বুকিং হয়ে গেছে। তাহলে আপনাকে করতে হবে এই দিক থেকে টান দিতে হবে, ঠিক আছে, এই দিক থেকে টান দিতে হবে। মানে এই দেখেন আমি টান দিতেছি, দেখেন এখানে কিন্তু আছে, এখানে আছে, এটাও আছে, এটাও আছে। 2টা বাজে, মানে দুপুর 2টা বাজে আপনার অ্যাপ্লাই। আপনি যদি এখন এখানে ক্লিক করেন তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্টটা বুক।
এবার আপনারা যখন অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া শেষ হয়ে যাবে তখন আপনাদেরকে এইরকম একটা রিসিপ্ট মানে একটা কাগজ অ্যাপসার থেকে দেওয়া হবে, সেটা আপনারা প্রিন্ট করে বাইর করে নেবেন অথবা মোবাইলে রেখে তাদেরকে যখন ড্রাইভিং স্কুলে গিয়ে দেখাবেন তারা ওটা দেখেই কিন্তু আপনাকে ভর্তি করিয়ে দেবে ড্রাইভিং স্কুলে। ভর্তি করানোর পরে আপনাকে নিয়ে যাবে গাড়ি টেস্ট করানোর জন্য। দেখেন এটাই হলো দাল্লা, এভাবেই ড্রাইভিং টেস্ট করা হয়। দেখেন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো কিন্তু দাল্লা, মানে ড্রাইভিং স্কুল। আপনারা এখানে গিয়ে দেখেন যেভাবে গাড়ি চালাচ্ছে ওইভাবে ড্রাইভিং টেস্টটা দিতে হবে। এবার আসুন, যদি আপনার সেখানে ভুল হয়, আপনার রাস্তার মধ্যে যে দাগগুলো আছে দুই পাশে হলুদ দাগ, ওই দাগগুলোর উপরে যদি আপনার গাড়ি উঠে যায় অথবা আপনি যদি ভুল গাড়ি চালান, তাহলে সেই ক্ষেত্রে আপনার ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার যে ফিটা সেটা হয়তো দ্বিগুণের চেয়েও বেড়ে যাবে। এবার আসুন কিভাবে বাড়বে। আপনি যখন ড্রাইভিং মানে পারবেন, যখন আপনার অ্যাকুরেট সব কিছুই অ্যাকুরেট হবে গাড়ি চালানো, তখন আপনার ভর্তি ফি আসবে 690 রিয়াল, 690 রিয়াল। এবার যদি আপনি ভুল করেন কোনো, মানে আপনি ভালো করে ড্রাইভিং করতে পারেন নাই বা আপনার রাস্তাতে ভুল হয়েছে চালানো, তারা যখন আপনার ড্রাইভিংটা টেস্ট করতেছে তখন যদি ভুল হয় তাহলে আপনার 1400 রিয়ালের উপরে আসবে শুধু ভর্তি হওয়ার ফিটা। এবার আসুন, মনে করেন আপনাদের ড্রাইভিং টেস্টটা সম্পূর্ণ হয়ে গেছে ভুল ছাড়া, তখন আপনারা চলে আসতে হবে আবার ড্রাইভিং স্কুলের ভিতরে এসে সেখানে তারা আপনার নাম ধরে ডাকবে, ডাকার পরে 690 রিয়াল তারা নিয়ে নিবে। তবে সেটা কিন্তু ক্যাশ নিবে না, তারা সেটা ক্যাশ নিবে না, তারা সেটা একমাত্র আপনার কার্ডের মাধ্যমে পেমেন্ট নিবে। মানে আপনার আলরাজি অথবা এই দেশের ব্যাংকের যে কার্ড আছে সেটার মধ্যে থেকে আপনি দিতে হবে, ক্যাশ গ্রহণযোগ্য হবে না। এবার আসুন, যখন আপনাদের থেকে 690 রিয়াল নিয়ে যাবে তখন আপনাদেরকে এই রিসিপ্টটা দিয়ে দিবে, মানে আপনার ভর্তি সম্পূর্ণ হয়ে গেছে, আপনি ড্রাইভিং স্কুলের একজন ছাত্র। পরবর্তীতে আপনাকে জানিয়ে দেওয়া হবে পরবর্তী কোন দিন আপনি আসবেন, হয়তো একদিন বা দুই দিন পরে তারা আবার আপনাকে আসতে বলবে। তখন আসার পরে হয়তো আপনার ড্রাইভিং টেস্টটা আবার হবে, না হয় আপনার থেকে কম্পিউটার পরীক্ষাটা নিবে। যদি আপনি ড্রাইভিং প্রথম দিন ভালোভাবে দিয়ে থাকেন তাহলে আপনার থেকে কম্পিউটার পরীক্ষাটা নিয়ে নিবে। আর কম্পিউটার পরীক্ষাটা কিভাবে আসে সেটার জন্য আপনারা হয়তো ইউটিউবে যে কোনো ভিডিও পেয়ে যাবেন, অথবা প্লে স্টোর থেকেও আপনারা কিন্তু দাল্লাহ কম্পিউটার টেস্টের একটা অ্যাপ আছে, ওটা ডাউনলোড করে নিতে পারেন। এবার আসুন, যখন আপনি ভর্তি হয়ে যাবেন তখন আপনার মোবাইলের মাধ্যমে এইরকম লিঙ্কগুলো আসবে। দেখেন এইরকম লিঙ্কগুলো চলে আসবে। আসার পরে আপনার এই লিঙ্কের ভিতরে দুইটা ভিডিও থাকবে, এই ভিডিওগুলো আপনি সম্পূর্ণ দেখতে হবে। এগুলা আপনি দেখতেছেন কি না সেটা কিন্তু তাদের কাছে চলে যাবে। তারপর এখানে বিভিন্ন চিহ্ন বা রাস্তার আঁকা বাঁকা সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন ইমেজ মানে ছবির মাধ্যমে। তো এগুলা থেকে আপনারা শিখে নিতে হবে প্রশ্নগুলা। তারপরে ড্রাইভিং স্কুলে কম্পিউটার পরীক্ষার দিন এইভাবেই যখন আসবে আপনারা এগুলার অ্যান্সার দিতে হবে। এবার আসুন, যদি আপনারা কম্পিউটার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যান, এর পরের ধাপ হলো কি, তখন আপনাকে এই রিসিপ্টটা তারা তাদের কাছে রেখে, এই রিসিপ্টটা তারা তাদের কাছে রেখে বলবে একদিন দুই দিন, মানে যেই দিন বলে আপনি ওই দিন এখানে উপস্থিত হতে হবে। তো ওই দিন আসার পর ওরা কিন্তু আপনার আবার ড্রাইভিং টেস্টটা নিবে।
2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, মানে যার থেকে যতক্ষণ নেয়, নেয়ার পরে যদি আপনার ড্রাইভিংটা তখনও অ্যাকুরেট মানে থাকে, মানে সুন্দরভাবে চালাতে পারেন, কোনো ভুল না হয়, তাহলে আপনাকে এই রিসিপ্টটাই আবার দিয়ে দিবে, দিয়ে এখানে সিগনেচার করে দেবে। আর সেটা নিয়ে আপনাকে বলবে মেডিকেল করে এর পরের দিন মোররে চলে যেতে। মোররের ওইখান থেকেই কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সটা বের করে নিতে পারবেন। তো আপনাকে ড্রাইভিং লাইসেন্সের জন্য যদি আপনি 2 বছরের বানান তাহলে হয়তো কত 200 রিয়ালের মতো খরচ হবে। যদি 3 বছরের বা 5 বছরের বানান হয়তো 300 রিয়ালের মতো খরচ হবে। যদি 10 বছর বানান তাহলে 400 রিয়াল আপনাকে আগে সাদ্দাত করতে হবে। সাদ্দাত করে আপনি চলে যাবেন মোররে। মোররে গিয়ে আপনি এই পেপারটা তাদেরকে দিয়ে দিলে তারা এটা দেখেই বুঝবে যে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য এসেছেন। তখন তারা আপনার এইভাবে একটা কার্ড, ড্রাইভিং লাইসেন্সের কার্ডটা প্রিন্ট করেই সাথে সাথে দিয়ে দেবে। তার মানে দেখেন এই দেশে কত সহজভাবে একটা ড্রাইভিং লাইসেন্স বের করতে যায়, যেখানে আমাদের দেশে একটা ড্রাইভিং লাইসেন্স বের করতে মানুষের বছরের পর বছর হয়রানি হতে হয়। আর সৌদি আরবে একটা ড্রাইভিং লাইসেন্স মাত্র 3 থেকে 4 দিনে, তাও আবার দালাল ছাড়া, কারো মাধ্যম ছাড়া নিজে নিজেই বের করা যায়। তো সম্পূর্ণ কত টাকা খরচ হবে? আপনার সম্পূর্ণ খরচ হবে ওইখানে আপনি দিতে হবে 690 রিয়াল ভর্তি হওয়ার সময়। মেডিকেল করতে হবে প্রায় 170 থেকে 200 রিয়াল, মানে যেখানে যে অ্যামাউন্টটা নেয়, তবে 200 রিয়ালের ভিতরে। তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য টাকা রিয়াল সাদাত করতে হবে। যদি 10 বছরের বানান তাহলে 400 রিয়াল, তাহলে কত হলো 1100 1300 রিয়াল দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স 10 বছরের জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেলেন।
তো লাইসেন্স নিয়ে ড্রাইভ শুরু হয়ে গেছে। এইভাবে কিন্তু লাইসেন্স আপনারা সহজেই ড্রাইভিং লাইসেন্স সৌদি আরবে নিজেরাই বের করতে পারবেন। একটু পরিশ্রম করতে হবে নিজেরা, তো অন্যের মাধ্যমে চেষ্টা না করে নিজে নিজে সবকিছু করেন, তাহলে নিজের জ্ঞান বুদ্ধি সবকিছুই বাড়বে আর খরচটাও কম হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তো করবেনই, সাথে একটা কমেন্টও করবেন, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।